Hello everyone, I hope সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো আমাদের বাসায় আমি আসছি, তো বোনরা বলতেছে একটা মানে বড় আপু দোকান দিছে, তো ভাবলাম সেই দোকানে যাই, দিয়ে দেখি কি কি আছে না আছে। তো যে ভাবা সেই কাজ, তো চলে আসলাম দোকানে। তো এখনও দোকানে যাইনি, তো আমরা সবাই মিলে রেডি হয়ে তো বের হইলাম। বের হয়ে তো এখন দোকানের দিকে যাইতাছি, তো দেখবো কি কি আছে না আছে। নতুন দোকান দিছে, তো বলতেছে আমারে যে যাইও একদিন দোকান যে দেখাইসো। তো ভাবলাম যাই, সবাই মিলে যাই। তো অনেকেই ছিল আমার সাথে, তো ওরা সবাই মিলা, তো চার পাঁচজন সবাই মিলে আমরা দোকানের দিকে যাইতেছিলাম। তো যাইতে যাইতে আমাদের বাসার সামনে একটা হাই স্কুল, তো যে দেখতে পাচ্ছেন হাই স্কুল, তো ওইটার একটু ভিডিও নিলাম। তো আমার কাছে এই স্কুল আমি পড়ছি, তো এই স্কুল আমার কাছে অনেক ভালো লাগে। তো তো অনেকে এই স্কুলে পড়ে আমাদের এইদিকে, তো আমার কাছে অনেক ভালো লাগে স্কুলটা। তো দেখতেই পাচ্ছেন। তারপর চলে আসলাম দোকানের লোকেশনে। তো ফার্স্ট টাইম আমরা দোকান চিনতেছিলাম না, তো আমরা অন্য গলিতে চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতজন ছিলাম আমরা, চার পাঁচজন, তো সব আমাদের ছোট বোনরাই ছিলাম। তো পরে অন্য একটা গলিতে ঢুকলাম, পরে খুঁজতে খুঁজতে তুলছে। তো এখন বেচা কিনা হয় কি না হয় সেভাবে তুলছে। তো সে ভাবছে বেচা কিনা আবার বাড়লে সে আবার কিছু আবার উঠাবে ভালো করে। তো এখন অল্পর মধ্যেই আছে। তো পাশে স্কুল আছে, তো স্কুলে মেয়েদের কথা চিন্তা করেই সে টপস, জিন্স প্যান্ট, ওড়না এগুলো অনেক কিছুই আনছে, মানে ওয়ান পিস কালেকশনগুলো উঠাইছে। তো এখনকার মেয়েরা তো টপসই পরতে বেশি পছন্দ করতে, সেই টপসগুলাই উঠাইছে। তো আমি একটা একটা করে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো দেখতেছিলাম যে ড্রেসের কালেকশনটা কেমন, কোয়ালিটিটা কেমন। তো দেখলাম না টপসের কালেকশনগুলো ভালোই আছে। তো তার পাশে তার পাশাপাশি কিছু থ্রি পিস আছে আমাদের আপুদের চাচিদের জন্য, তো চাচিদের জন্য কিছু উন্নাও আছে। তো আমি এই থ্রি পিসটা মিললাম, এই থ্রি পিসটা।